তো এখানে হচ্ছে টমাটোমের চাটনি রান্না করছি, আর হচ্ছে এই তো গতকালকের তরকারি, আর হচ্ছে ঘরে শুটকি দিছিলাম আর কি, আমরা ঘরে এই শুটকিটা আর কি বানাইছি, তো এই শুটকিটা ভুনা করছি। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা আমি শুরু করলাম হচ্ছে রাত থেকেই। তো এইখানে কিন্তু উনি আজকে আমি অনেকগুলো ভাত রান্না করছি, তারপরও রুটি না খাইতে আছে। তো সকালবেলা আসলাম হচ্ছে, সকাল না এখন হচ্ছে দুপুর। তো আদা রসুন পাটা নেওয়া হয়েছিল বোনের ফ্রিজ থেকে। তো এই বোনের ফ্রিজে আবার আদা রসুন বাটা রাখার জন্য এ বাড়িতে আসলাম। আর আপনাদের সাথে তো শেয়ার করা হয় নাই, কারণ আজকে দুই দিন ধরে কিন্তু আমার ছোট ভাইয়ে আর কি চলে আসছে বাবার সাথে। তো আমরা বলছি যে ভাইয়ের যে ঘর খালি, তুমি আইসা পড়ো, এই জন্য আর কি বউ নিয়ে বাচ্চা নিয়ে চলে আসছে। তো এই রুমটা দেখেন, এই রুমটি কিন্তু এই তো আমার মার সাজানো গোছানো সংসার যেভাবে ছিল তো ওইভাবে কিন্তু এখনও আছে, কিন্তু আমার ভাই ভাইরা আর কি নিয়ে আসছি আমরা। তো এইখানেই তো এই রুমে থাকে আমার বাবা, এই রুমে আছে একটা খাট আর একটা ফ্রিজ, আর আছে একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল। আর ওই রুমে হচ্ছে আমার মার খালি শুধু শোকেসটাই আছে, আর আমার ভাইয়ের খাট, ওয়ার্ডরোব এগুলো আমার ভাই আর কি আনছে। তো এখানে আমি বাড়িতে চলে আসলাম। তো আদা রসুনগুলো আনছিলাম অনেকগুলো, অনেকক্ষণ হয়েছে। তো অনেকগুলো আদা রসুন আমি একসাথে বাটি, তো এইগুলো যদি একবারে বাটি ধরে বের করে রাখি অনেকক্ষণ তাহলে নষ্ট হয়ে যায়। তো এই জন্য আর কি না তাড়াতাড়ি করে একটুখানি রেখে রাইখা আসলাম। আর এখানে হচ্ছে আজকে কিন্তু অনেকগুলো কাপড় চোপড় ধোয়া হয়েছে। আর আজকে কিন্তু ওরকম একটা রোদ উঠে নাই, কেমন জানি একটা কুয়াশা কুয়াশা ভাব। তো জানি না কাপড়গুলো আজকে শুকাবে কি না, কিন্তু বাতাস আছে বাহিরে, প্রচুর পরিমাণে বাতাস, এজন্য আর কি। তো দিছি বারিন্দায়, দেখি শুকায় কিনা। তো যাই হোক, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে পাশেই থাকুন। তো এখন তো রান্না বান্না করব, কারণ এখনও রান্না বান্না হয় নাই করা। তো রান্না বান্নার আয়োজন আর কি কইরা রাইখাই গেছি। তো রান্না করতে তো বেশি সময় লাগে না, কারণ আর একটু কোটা বাটা এগুলো করতে আর কি সময় লাগে। তো যেহেতু আমার সব কিছু হয়ে গেছে, এখন আর রান্না করতে সময় লাগবে না। আর যেহেতু আমাদের এই বাড়িতে গ্যাসের কোনো সমস্যা নাই, তো দুই চুলাতে বসাই দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখান দিয়ে ঘর কিন্তু অনেকে এলোমেলো ছিল, তো এখন আর কি যাই হোক অল্প করে হলেও গুছানো হয়েছে। এখন শুধু ঘরটা মোছা বাকি, বিছনা বিছনা দুনো রুমের বিছানায় আর কি গোছানো হয়ে গেছে।
তো আজকে কিন্তু আমি রান্না করব হচ্ছে টমাটোমের চাশনি আর হচ্ছে হাতে বানানো শুটকি। এটা বাজারের কিনা শুটকি না, এই শুটকিটা আর কি ভুনা করব। তো আমি ঘরে কিন্তু কয়েকটা মলা মাছ আর হচ্ছে পুঁটি মাছ এগুলো শুটকি দিছিলাম। আর আমার বোনও গ্রামের বাড়িতে গেছিলো, ওইখান থেকে আমার বোনের জালও আর কি কিছু শুটকি দিছে। তো আমার বোনও কিন্তু আমাকে পুঁটি মাছের শুটকি দিছে। তো এইগুলো যাই হোক মিলেই আর কি আমি রান্না করব আজকে, কারণ আজকে বেশি কিছু রান্না বান্না করব না। তো এইগুলোই আজকে টমাটোমের চাশনি আর হচ্ছে শুটকি ভুনা, এগুলোই আর কি রান্না করব। তো রান্না বসাই দিছি কিন্তু দুনো চুলাতেই, আর ভাত রান্না হয়ে গেছে। আর এগুলো রাঁধতে তার সময় লাগবে না, কারণ এগুলো কোনো ঝামেলা না। তো টমাটোমের চাশনিটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। তো যাই হোক আজকে রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যেতেছে আলহামদুলিল্লাহ, কারণ ঘরের কাজকর্ম একটু তাড়াতাড়ি হলে না ভালোই লাগে। তো এই তো দেখেন রুমগুলা কিন্তু একেবারে কমপ্লিট গুছ গাছ করা। আর এখন তো খাওয়া দাওয়া করব, সব কাজকর্ম শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এটা হলো আগের তরকারি আর কি, আর এখানে আছে শুটকি ভুনা, অল্প করে আর কি ভুনা করছি, আর টমাটোমের চাশনিও অল্প করে রান্না করছি। তো আমার স্বামী কিন্তু এখনও কাজের থেকে আসে নাই, আর যেহেতু দুপুর হয়ে গেছে আর ওনার জন্য আর অপেক্ষা করব না, তো আমি আর কি খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।